চমৎকার একটা পিসি বিল্ড হয়েছে কম্পিউটার ভিশনে। কেসিংটা খুবই এক্সক্লুসিভ। তো এই পিসিটা আমাদের কাছ থেকে নিয়েছেন মুরসালিন। মুরসালিন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
পিসিটা পেয়ে কি খুব খুশি?
জি আলহামদুলিল্লাহ।
দাদা ইনভেস্ট করলো এই পিসির জন্য, তাই না?
জি।
আচ্ছা, তো চমৎকার একটা কেসিং দেওয়া হয়েছে এখানে জ্যাক হারমার প্রো রিভেঞ্জার ব্র্যান্ডের। অনেকগুলো কালার সিস্টেম আছে, পরিবর্তন করা যায়, খুবই ভালো লাগে আসলে আউটলুকটা। তো অনেকের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে। আর এখানে বেশ কিছু কম্পোনেন্ট দেওয়া হয়েছে, খুব কোয়ালিটিফুল কন্টেন্টগুলো। 32 জিবি র্যাম নিয়েছে, 500 জিবি এনভিএমই নিয়েছে, 56 প্রসেসর, সেই সাথে একটা গ্রাফিক্স কার্ড দেওয়া হয়েছে এখানে Intel ARC 750। তো মোটামুটি রাইজেন 5600 দিয়ে পিসিটি তার খুবই ভালো পারফর্ম করবে। অ্যানিমেশন ভিডিও মেকিং হবে, গেমিং টেমিং হবে নাকি?
জি, সবকিছু।
আচ্ছা, স্যাটিসফাইড তো?
জি আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে কেসিংটা?
জি আলহামদুলিল্লাহ।
তো অসংখ্য ধন্যবাদ, এর জন্য তাকে একটু ওয়েট করতে হয়েছে একদিন। তো আমরা এই পিসিটা দিয়েছি, আপনি চাইলে কম্পিউটার ভিশন থেকে এই ধরনের সব ধরনের পিসিগুলো বিল্ড করতে পারেন।